গীবত সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গীবতের সংজ্ঞা দিয়েছেন, গীবত শোনার বিধান কি? প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গীবত একটি ভয়াবহ পাপ। এটি নীরব ঘাতকের মতো পাপ। মুসলমানদের অজান্তেই নেকির ভান্ডার শেষ করে দেয়। এটি চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, ব্যভিচার ও মরা মানুষের গোশত খাওয়ার চেয়েও মারাত্মক ও নিকৃষ্ট একটি পাপ। আশ্চর্যের কথা হলো, এই জঘন্য পাপটি মানুষ সব সময় করে থাকে। গীবত আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হলো পরনিন্দা করা, দোষ চর্চা করা, কুৎসা রটনা, পেছনে সমালোচনা করা, কারো অনুপস্থিতিতে তার দোষগুলো অন্যের সামনে তুলে ধরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভাষায় গীবতের পরিচয় ফুটে উঠেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো গীবত কি? সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ ও তার রাসূল এই ব্যাপারে ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত হচ্ছে তোমার ভাইয়ের ব্যাপারে এমন কিছু বলা যা সে পছন্দ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি যা বলছি তা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে আপনার অভিমত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তার দোষ ত্রুটি সম্পর্কে যা বলছো সেটা যদি তার মধ্যে থাকে তাহলে তুমি তার গীবত করলে, আর সেই দোষ ত্রুটি তার মধ্যে যদি না থাকে তাহলে তুমি তার উপর অপবাদ আরোপ করলে। কারো মধ্যে যদি সত্যিকার অর্থেই কোনো দোষ ত্রুটি থেকে থাকে আর সেটা নিয়ে আলোচনা করা তিনি যদি অপছন্দ করেন তাহলে সেই সত্যি কথাটা অপরকে বলে দেওয়ার নামই হলো গীবত বা পরনিন্দা। আর যদি সেই দোষ তার ভেতরে না থাকে তবে সেটা হলো বুহতান, অর্থাৎ অপবাদ। অপবাদের শাস্তি কিন্তু ভয়ানক। আল্লাহ রব্বুল আলামিন সূরা হুজরাতে ঘোষণা করেন, হে ইমানদারগণ, তোমরা অধিকাংশ অনুমান থেকে দূরে থাকো, কোনো কোনো অনুমান পাপ। তোমরা একে অন্যের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং একে অন্যের গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে চাইবে? বস্তুত তোমরা তো একে জঘন্যই মনে করবে। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তাওবা গ্রহণকারী ও পরম দয়ালু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমাকে মিরাজে নিয়ে যাওয়া হলো তখন আমাকে তামার নখওয়ালা একদল লোকের পাশ দিয়ে নিয়ে যাওয়া হলো। তারা তাদের নখগুলো দিয়ে মুখমণ্ডলে আর বুকে আঘাত করে ক্ষত বিক্ষত করছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এরা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত এবং তারা মানুষের সম্মান নষ্ট করত, অর্থাৎ তারা মানুষের গীবত ও কুৎসা রটনা করত। গীবত করা যেমন মহাপাপ, তেমনিভাবে গীবত খুশি মনে শোনাও মহাপাপ। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, গীবত শ্রবণকারীর কর্তব্য হল গীবতকারীকে প্রতিহত করা এবং তাকে ধমক দেওয়া। যদি কথার মাধ্যমে বিরত রাখতে না পারে তবে হাত দিয়ে বাধা দেবে।
আর যদি হাত বা মুখ দিয়ে বাধা দিতে না পারে তাহলে সেই মজলিস পরিত্যাগ করবে।